দেখো এই কোশ্চেনটা যে কে এর কোন মানের জন্য এত বৃত্তটি একটি সমীকরণ একটি বৃত্ত হবে, ঠিক আছে? আমরা জানি যে বৃত্ত হওয়ার শর্ত হচ্ছে একটার মধ্যে পড়ে এক্স এর মান হচ্ছে 0 হতে হবে। ওকে, তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে x square plus y square plus three square plus two g x plus two g x যদি করি তো এই মানটা কত আসে বলতো? টু, ঠিক আছে, two x y minus two x y, তাই না? মাইনাস এখানে আসে মাইনাস টু এক্স ওয়াই। আর এখান থেকে এটা যদি বের করি তাহলে এটা কত আসছে? কে এক্স ওয়াই, তাই না? এটা যদি মাইনাস টু এক্স ওয়াই হয় তাহলে এটা কত হতে হবে? প্লাস টু এক্স ওয়াই, তাই না? মাইনাস আর প্লাসে কাটা গিয়েই তো এটা ভ্যানিশ হয়ে যাবে, এটাকে ভ্যানিশ করতে হবে, বুঝছি? তাহলে এটা যদি ভাই, এটা যদি মাইনাস টু হয় এক্স এর সহগটা, তাহলে এই এক্স এর সহগ হতে হবে টু, তাহলেই তো ভাই ভ্যানিশ যাবে যোগ দিয়ে। সো এটার অ্যান্সার হবে সি। তারপর এটা দেখো যে কে এর মান কত হলে এই ভিতরের সমীকরণটা বৃত্ত প্রকাশ করবে। দেখো তো এটাকে যদি তুমি স্কোয়ার করো একটা পর্যায়ে তুমি মাইনাস টু এক্স ওয়াই পাবা, আর এখানে যদি তুমি গুণ করে দাও একটা পর্যায়ে তুমি হচ্ছে প্লাস কে এক্স ওয়াই পাবা। তো মাইনাস টু কে ভ্যানিশ করতে আমাদের প্লাস টু লাগবে, মাইনাস টু এক্স ওয়াই কে ভ্যানিশ করতে প্লাস টু এক্স ওয়াই লাগবে। সো কে এর মান হবে এখানে 2। ওকে, তো তারপর দেখো যে sine inverse x plus sine inverse y pi by two, এটা আসলে কি নির্দেশ করবে? তো sine inverse x sine inverse y is equal pi by two, এটা আসলে একটা বৃত্ত নির্দেশ করবে, এটা মনে রাখতে পারো। এটা তুমি আরেকটা ভাবে চিন্তা করতে পারো যে ভাই তুমি হচ্ছে এই সাইন এই সাইন কাটা দিয়ে দাও, হ্যাঁ সাইন সাইন কাটা দিলে থাকে কি বলতো এক্স, হ্যাঁ এক্স প্লাস ওয়াই, আর এখানে তুমি একটা সাইন নিয়ে আসো সাইন পাই বাই টু। হ্যাঁ এখন তুমি এটা তো কখনো সম্ভব না এখানে স্কোয়ার করলা, বাট তুমি করে দাও, এটা কখনোই সম্ভব না, জাস্ট মনে রাখার ক্ষেত্রে আমি বলতেছি। তো x square plus y square is equal to এটাকে যদি সাইন নাইনটির মান কত ওয়ান, সো এটা হচ্ছে ওই বৃত্ত এখান থেকে পাওয়া যাবে। এটা আমি ইনভার্স ত্রিকোণমিতিতে এটা দেখবো। আচ্ছা তারপরে এটা দেখো যে একটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 4, 3 এবং এ এক্স অক্ষকে স্পর্শ করবে, বৃত্তের ব্যাসার্ধ কত? এক্স অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ হবে কি বলতো কোটির সমান, এই কোটির মানের সমান, তাই না? এক্স অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ হবে কোটির মানের সমান, অ্যান্সার হবে 3। ওকে।